সাকিব আল হাসানের দীর্ঘ একটি ইন্টারভিউ পড়লাম the daily সানে, আমাদের আতিফ আজম ভাই ইন্টারভিউটা নিয়েছেন, ব্রিলিয়ান্ট ইন্টারভিউ। ওই যে সাকিব দেশের মাটিতে শেষ টেস্ট খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন সাউথ আফ্রিকার বিপক্ষে, দেশে ফেরার খুব কাছাকাছি এসেও তাকে না ফিরে চলে যেতে হয়েছিল। এরপর থেকে তার আন্তর্জাতিক ক্যারিয়ারটার উপরে যেমন একটা প্রশ্নবোধক চিহ্ন বসে গিয়েছে, তারপর এই প্রথমবারের মতো তিনি ওই অর্থে মুখ খুললেন, ব্যাপক অর্থে অনেকগুলো কন্ট্রোভার্সিয়াল ইস্যু নিয়ে তিনি কথাবার্তা বলেছেন এই দীর্ঘ সাক্ষাৎকারটিতে। আমার কাছে সাকিবের এই সাক্ষাৎকারের অনেকগুলো জায়গাকেই মনে হয়েছে সাকিবের মতো করেই বলা, কিন্তু মূল যে নির্যাস, মূল যে জায়গাটা, সেইটার সঙ্গে আমি পুরোপুরি একমত যে সাকিব আল হাসানের যে স্বপ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে, তার যে ইচ্ছা এই সময়ে এসে দেশের মাটিতেই তিনি লাস্ট খেলা খেলতে চান, দেশের মাটিতে খেলেই তিনি অবসর নিতে চান, সেইটা আগামী এক বছর দুই বছরও তিনি তার ক্যারিয়ারটাকে প্রলম্বিত করতে চান। তার এই ইচ্ছার সঙ্গে, চাওয়ার সঙ্গে, স্বপ্নের সঙ্গে ক্রিকেটার সাকিবের এই বিষয়টার সঙ্গে আমি পুরোপুরি একমত, শতভাগ একমত। সেইটা কি আসলে বাস্তব ভিত্তি রয়েছে? সত্যি সত্যি কি সেইটা আসলে সম্ভব হবে? দেখুন, আমি বলছিলাম ইন্টারভিউর অনেকগুলো জায়গা নিয়ে আমার আসলে প্রশ্ন রয়েছে, এবং অবভিয়াসলি মানে প্রশ্ন রয়েছে মানে সাকিব সাকিবের মতো করে এক্সপ্লেইন করেছেন, সেইটা আমার কাছে মনে হয়েছে সাকিবের মতোই এক্সপ্লেইন করেছেন, ঠিক গ্রহণযোগ্য না অনেকগুলো জায়গায়। যেমন ধরেন হচ্ছে গিয়ে তার সেকেন্ড কোয়েশ্চেনটাই ছিল এই ইন্টারভিউতে যে তার নামটা বদলে কন্ট্রোভার্সিয়াল হাসান হলে আসলে কিরকম ভাবে তিনি রিয়্যাক্ট করতেন, এবং তিনি এই উত্তরটাতে বলেছেন যে চারপাশের যে পরিস্থিতি তাতে এই নামটা আর কি যথেষ্ট ফিট ইন করে, যদিও সাকিব আল হাসান নামটাই তিনি প্রেফার করেন। অথচ একটু পরেই তিনি বলেছেন প্রশ্নের উত্তরে যে সাকিবকে নেগেটিভ ভাবে মিডিয়াতে বা সব জায়গাতে হচ্ছে গিয়ে পোর্ট্রে করা হয়েছে টু সাম এক্সটেন্ট, এবং সেইখানটাতে সাকিবকে সেল করার জন্য সেই নেগেটিভিটি দরকার ছিল। ভাই, আপনি নিজেই যখন বলেন যে কন্ট্রোভার্সিয়াল হাসান নামটা আসলে যথার্থ হয় পরিস্থিতি বিবেচনায়, তাহলে আর আপনাকে নেগেটিভভাবে পোর্ট্রে করার কি আছে? আপনার নেগেটিভিটি সেল করার কি আছে? আপনি নেগেটিভ কর্মকাণ্ড করলে তো সেই জিনিসটা তো আলোচনা হবেই, হওয়াটাই খুবই স্বাভাবিক। আমি বলছিলাম যে অনেকগুলো জায়গা নিয়ে আলোচনার জায়গা রয়েছে, প্রশ্নের জায়গা রয়েছে। সাকিবের পলিটিক্সে জয়েন করাটাতে তিনি বলছেন যে সেটা সঠিক, এবার যে কেউ পলিটিক্সে জয়েন করতে পারে, ফেয়ার এনাফ। সাকিব ওইখানে বলেছেন যে তার পলিটিক্সে তিনি যখন জয়েন করেছেন তার আগে কিংবা পরে এই সময়টা তার ফোকাস শুধুমাত্র ক্রিকেটেই ছিল। পলিটিক্সে জয়েন করলে সময়টা শুধুমাত্র ক্রিকেটেই যদি ফোকাস থাকে, এবং তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশক্রমে সেই জিনিসটা তিনি করেছেন, ক্রিকেটেই ফোকাস রেখেছেন, পলিটিক্সে জয়েন করাটা সেই ক্ষেত্রে কি আসলে যথার্থ হয় কিনা, যৌক্তিক হয় কিনা, তার মতো ব্যাখ্যা দিয়েছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত তিনি এইটা ক্রিকেটটা কন্টিনিউ করতেন, তারপর গ্র্যাজুয়ালি পলিটিক্সেই তিনি আসলে শিফট করতেন, সিস্টেমের ভেতরে ঢুকে তিনি সিস্টেম চেঞ্জ করতে চেয়েছেন, এবং তিনি মনে করেন যে মাগুরাতে তার ওই জায়গাটাতে এলাকার লোকজন তাকে যথার্থই ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচন করেছেন, তিনি হচ্ছে গিয়ে ওই জায়গাটাতে জনপ্রিয় এবং ওইখানে ইলেকশন হলে তিনি জিতবেন, এরকম হচ্ছে গিয়ে তার বক্তব্যের যে জায়গাটা। এখন আপনি যখন সংসদ সদস্য হন, আপনি যখন রাজনীতিতে নাম লেখান, তখন আপনি যখন ওই মাগুরাতে মাত্র 3 দিন গিয়েছেন, আপনি বলছেন সিস্টেমটা আসলে কিভাবে চেঞ্জ করবেন, আবার একই সঙ্গে বলছেন যে আপনার দলের প্রধান এবং প্রধানমন্ত্রী ওই সময় আপনাকে বলেছেন যে ক্রিকেটেই ফোকাস করতে, পলিটিক্সে জয়েন করাটা তাহলে ঠিক কিভাবে যথার্থ হলো, যৌক্তিক হলো? মানে দুইটা জিনিস তো একইভাবে একই রকম সত্য আসলে হতে পারে বলে আমার কাছে মনে হয় না। এইটা আমার কাছে একটু কন্ট্রাডিক্টরি মনে হয়। তার কিছু বিতর্কের বিষয়ে কথা তিনি বলেছেন, যেমন ওই যে বাংলাদেশে যখন ওই যে ছাত্র জনতার আন্দোলনটা চলছিল, ওই মুহূর্তে কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলা চলাকালীন সময় ফেসবুকে যে তার স্ত্রী ছবিটা দিয়েছিলেন যে well spent day in Toronto, এবং সেইটার যে ব্যাখ্যাটাতেও সাকিব বলেছেন যে তার আরও অনেক বেশি এই বিষয়টা নিয়ে অ্যাওয়্যার হওয়া প্রয়োজন ছিল অ্যাজ এ পাবলিক ফিগার। আবার একই সঙ্গে তিনি বলছেন বা তিনি যে ইমপ্রেশনটা দিয়েছেন যে তিনি দেশের কি হচ্ছে না হচ্ছে সেটা সম্পর্কে তার খুব ভালো আসলে আইডিয়া নাই, এবং ওই জায়গাটা থেকেই হচ্ছে গিয়ে এটা প্রি প্ল্যান্ড একটা হলিডে ছিল, সেইটা তিনি আসলে ওই ছবিটা তিনি নিজেও দেন নাই, মানে তার স্ত্রী দিয়েছে সেই ব্যাখ্যাতেও তিনি বলছেন তিনি নিজেও দেননি। এবং এই জায়গাটাতে আমি বলছি যে আমার আরেকটা কন্ট্রাডিক্টরি জায়গা তৈরি হয়েছে বলে মনে হয়, মানে সাকিবের নিজের বক্তব্য এই দুইটা সাইড থেকে। ওই যে একজন দর্শককে তিনি প্রশ্ন করেছিলেন দেশের জন্য আপনি কি করেছেন ওই কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলার সময়, দর্শক তাকে প্রভোগ করেছে, তিনি সেইটা বলছেন, দর্শক প্রভোগ করেছে, খুবই সত্যি কথা, কিন্তু অ্যাজ এ পাবলিক ফিগার আপনাকে তো ওই জায়গাটা থেকে কি বলতে হবে কি বলতে হবে না সেটাও তো আপনার যথার্থ জানা উচিত, সেই দায়িত্বটা তো আপনার নেওয়া উচিত, সেইটা তিনি যথেষ্ট ভালোভাবে নিতে পারেননি। সাকিব একই সঙ্গে বলছেন যে ওই পাবলিক ফিগার হিসেবে তার আরও সচেতন হওয়া, আরও সতর্ক হওয়া প্রয়োজন, কিন্তু আবার তিনি এই বিষয়গুলোর একটা নিজের মতো ব্যাখ্যাও দাঁড় করাচ্ছেন। কন্ট্রাডিক্টরি হয় না জিনিসগুলো? তো কন্ট্রাডিক্টরি হয়। কিংবা ধরেন হচ্ছে কি সাকিবের বাংলাদেশে যে অন্যান্য বিষয়গুলো যে তার রয়েছে, ধরেন হচ্ছে কি ওই যে কাঁকড়ার ফার্ম নিয়ে তিনি বলেছেন যে এই বিষয়টা তিনি খুব একটা বিজনেসে দেখাশোনা করার খুব একটা সময় পাননি, তিনি ওইখানে হয়তো একবার মাত্র গিয়েছিলেন, কিন্তু এটা তিনি দায় দায়িত্ব নিচ্ছেন। 2019 পর্যন্ত ব্যবসা ভালো চলেছে, কিন্তু তারপরে তার পার্টনাররা কি করেছে, অন্যান্যরা কি করেছে, তিনি এই জায়গাটাতে সময় দিলে হয়তো বা ঠিক হয়ে যেত, তিনি বিজনেসে সময় দেওয়ারই সময় পাননি, কিন্তু তিনি বিজনেসটা এখনো রান করতে চান। তার ওইখানে হচ্ছে গিয়ে ওই যে ব্যাংক লোন টোন ওগুলা শোধ টোধ করে হলেও তিনি সেই জিনিসটা করতে চান। এখন আপনি একই সঙ্গে ব্যবসা করবেন এবং আপনি বলবেন যে ওই বিজনেসে কি হয়েছে সেগুলো আমি জানি না, এই দুইটা তো ভাই একসঙ্গে হতে পারে না। শেয়ার মার্কেট নিয়ে আপনি বলছেন যে শেয়ার মার্কেটে সাকিব আল হাসানের দাবি অনুযায়ী তিনি এখানে ইনভেস্ট করেছেন, কিন্তু ট্রেড কিভাবে হয় বাংলাদেশের স্টক এক্সচেঞ্জে, মানে এই যে শেয়ার মার্কেটে, সেটাই তিনি জানেন না। কিন্তু তিনি একজনকে ট্রাস্ট করে টাকা পয়সা দিয়েছেন এবং সেইখান থেকে তিনি একটা পয়সা ইনকাম করেননি, তার টোটাল পুরো পুরো ইনভেস্টমেন্টই আসলে লস হয়ে গিয়েছে।
আমি জানি না তিনি এটা তদন্ত চেয়েছেন, আমার কাছে মনে হয় যে সেটা হলে আসলে খুবই যৌক্তিক হবে, ভালো হবে। কেননা ওই জায়গাটা থেকে শেয়ার মার্কেট কেলেঙ্কারিতে সাকিবের নাম আসায় তাকে হচ্ছে গিয়ে বিরাট অঙ্কের টাকা জরিমানা পর্যন্ত করা হয়েছে। আর এখন সাকিব বলছেন যে তার পুরো টাকাটাই লস হয়ে গিয়েছে। তিনি আরেকজনকে ট্রাস্ট করে টাকাটা দিয়েছেন, তিনি এই জায়গাটা থেকে এক টাকাও ইনকাম করতে পারেননি। সো এটা তদন্ত অবশ্যই হওয়া প্রয়োজন। কিন্তু যখন আপনি বলবেন যে আমি এই জায়গাটাতে হচ্ছে গিয়ে শেয়ার কিভাবে ট্রেড করতে হয় সেইটাই আমি জানি না, কিন্তু আপনি ইনভেস্ট করেছেন, এই দায় দায়িত্ব তো আপনার নিতে হবে। মানে কোথাও কোনো ইরেগুলারিটিস হলে সে দায় দায়িত্ব আপনার নিতে হবে না? আপনার নামের উপরে ইনভেস্ট হয়েছে, আপনিই তো ইনভেস্ট করেছেন, এই দায় দায়িত্বটা কি আসলে নিতে হবে না? এটিকে আসলে কন্ট্রাডিক্টরি না? আমার কাছে সেটা মনে হয়। যাই হোক, এগুলো নিয়ে তো আলোচনা করাই যাবে। আমি এই কথাগুলো বললাম এই কারণেই যে সাকিব আল হাসান বলছেন যে তার সেকেন্ড প্রশ্নের কথা আমি বলছিলাম যে তার নামটা কন্ট্রাডিক্টরি আল হাসান হলেও এখনকার এই বাস্তবতায় সেটা আসলে মানে ফিট ইন করে। আর তারপরে গিয়ে তিনি তার ওই নেগেটিভিটি, তাকে হচ্ছে নেগেটিভলি পোর্ট্রে করে সেটা সেল করা, বা এই ইন্টারভিউরও কোনো কিছু আউট অফ কনটেক্সটে নিয়ে তার নেগেটিভিটিকে ফোকাস করার কথা তিনি যখন বলেন, সেইটাকে আমার কাছে বরং সেইটাকেই হচ্ছে গিয়ে কন্ট্রাডিক্টরি লাগে, সেইটাকেই আউট অফ কনটেক্সট বলে মনে হয়। কিন্তু সাকিবের ইন্টারভিউয়ের যে নির্যাস, আমি অ্যাজ এ ক্রিকেট পার্সন, মানে আমাদের ক্রিকেটের মধ্যে বা স্পোর্টসের মধ্যে আমরা ফ্র্যাটার্নিটির বৃহত্তর অংশ হিসেবে যেই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমার কাছে মূল স্ট্রাইকিং পয়েন্ট মনে হয়, সেটা হচ্ছে গিয়ে সাকিবের বাংলাদেশের জার্সিতে আরেকবার খেলার আকুতি। বাংলাদেশের জার্সিতে সাকিব নিজের শেষটা অন্ততপক্ষে দেখছেন না, এবং তিনি দেশের জার্সিতে আরেকবার প্রতিনিধিত্ব, আরেকবার না, মানে আরেকবার বললে আবার মনে হবে যে আর একটা ম্যাচ খেলে তিনি রিটায়ার করতে চাইছেন, বিষয়টা তা না। কারণ সাকিব এখানে ইন্টারভিউতে ক্লিয়ারলি বলেছেন যে তিনি ওইরকম যদি সিগন্যাল পান সেক্ষেত্রে তিনি প্ল্যান করবেন এটা কি 1-2 সিরিজের জন্য নাকি বছরখানেকের জন্য, ইভেন কাপল অফ ইয়ার্সও তিনি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে পারেন বলে তিনি সেটা জানিয়েছেন। কিন্তু দেশের মাটি থেকে তিনি রিটায়ার করতে চান, ওই প্রবল ইচ্ছার কথাও জানিয়েছেন। দেখুন, সাকিবের মাঝখানে বোলিং অ্যাকশন নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, সেই সমস্যার থেকে তিনি উতরে গিয়েছেন। অবশ্যই তার বয়স হয়ে গেছে, অবশ্যই সেই সাকিব আল হাসান নাই, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেটের অংশটা শুধু আমি বলছি, আমি রাজনীতির অংশটাকে এক সাইডে রেখেই বলছি। সাকিব ওইখানে বলেছেন যে তার 18 বছরের পরিচয়টা কি আপনি বড় করে দেখবেন, নাকি শেষ 6 মাসের পলিটিক্যাল যে পরিচয়, মানে ক্রিকেটার পরিচয় নাকি হচ্ছে পলিটিশিয়ান পরিচয় 6 মাসে, সেটাকে আপনি বড় করে দেখবেন। এবং এই জায়গাটাতেও আমার কাছে ওই কন্ট্রাডিক্টরি লাগে যে আপনি যখন সেই 18 বছরের পরিচয়ের পাশাপাশি 6 মাসের পলিটিক্যাল যে আপনার পরিচয়, পলিটিশিয়ান সাকিবের যে পরিচয়, সেটাকে তো আর আপনি পুরোপুরি কি বলে চলে বাদ দিয়ে দিতে পারেন না। মানে দুইটা কথাই তো আসলে আপনি বলতে পারেন না, এটা আমার কাছে কন্ট্রাডিক্টরি লাগে। যাই হোক, সো ক্রিকেটের ওই অংশটুকুতে আমি মনে করি যে সাকিবের এই চাওয়াটা খুবই যৌক্তিক, এবং বাংলাদেশ ক্রিকেটকে সাকিব যদি তার ওই ইচ্ছা চেষ্টা একাগ্রতা দিয়ে, ধরেন এইসব কোনো কিছু মাঝখানে হলো না, ধরেন সাকিব পলিটিক্সে জয়েন করলো না, I am sure Bangladesh ক্রিকেটে সাকিব এখনো থাকতেন, এখনো খেলতেন, এখনো তিনি রেলেভেন্ট থাকতেন। আমি ওই পলিটিক্যালি তাকে জাজ করতে যাচ্ছি না, পলিটিক্যালি তাকে জাজ করার আমি কেউ না, কিন্তু ওই কন্ট্রোভার্সিয়াল যে জিনিসগুলো আছে সেগুলোকে ওভারকাম করে, সেগুলোকে ম্যানেজ করে সাকিব বাংলাদেশের জার্সিতে আরেকবার খেলতে পারবেন কিনা। সাকিব এখানে ইন্টারভিউতে বলেছেন যে তিনি এই বিষয় নিয়ে সর্বোচ্চ সবার সঙ্গে কথা বলেছেন, সেখানে স্পোর্টস অ্যাডভাইজারের কথা বলেছেন, চিফ অ্যাডভাইজারের কথা বলেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট তাদের কথা তো বলেছেন। ক্রিকেট বোর্ডের এই ক্ষেত্রে আমি মনে করি হাত পাটা একটু বাঁধা, তারা আসলে সরকার, ক্রীড়া মন্ত্রণালয় তথা সর্বোচ্চ পর্যায়ে মানে বাংলাদেশের সেই সরকারের কাছ থেকেই তারা যে ডিরেকশনটা পাবেন সেটাই আসলে তারা ফলো করবেন। এখন সাকিব যদি চিফ অ্যাডভাইজার, স্পোর্টস অ্যাডভাইজারের সঙ্গে আলোচনা করার কথা বলেন, সেই ক্ষেত্রে সাকিবের দেশে আসার ক্ষেত্রে যে বাধার জায়গাগুলো, তার বিপক্ষে যে মামলার বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলোকে আসলে কিভাবে ডিল করা হবে, প্রশ্নের জায়গা হচ্ছে গিয়ে সেটা। পলিটিক্সে জয়েন করে তিনি কোনো ভুল করেননি এবং সেই জায়গাটাতে তিনি বলেছেন যে এখন তাহলে অন্যান্য পেশার মানুষজন পলিটিক্সে জয়েন করলে সেটাও ভুল হয়ে যাবে। তিনি বলেছেন যে আগেরগুলো যদি ভুল হয় 10 বছর 20 বছর পরে এখনকার এই পলিটিক্যাল সিচুয়েশনের এই জায়গাগুলো ভুল হবে। সো ওইসব অনেক কিছু নিয়ে প্রশ্ন তোলার জায়গা রয়েছে। কিন্তু ক্রিকেটার সাকিবের যে আকুতির জায়গাটা বাংলাদেশের জার্সিতে প্রতিনিধিত্ব করার, আমি এটাকে মনে করি পিওর। আমি বলছি, আমি সাকিবের অনেকগুলো জায়গা নিয়ে আমি কন্ট্রাডিক্টরি অবস্থান তার দেখি, পরস্পর বিরোধী অবস্থান দেখি, যে সাকিব একই কথা বলছেন এইটা এই সাইডটা, আবার অন্য সাইডটাও তিনি বলছেন। দুইটা সাইড কখনো সত্য হতে পারে না, দুইটা সাইডের একটা সাইড সত্য হয় আসলে। কিন্তু ক্রিকেটার সাকিবের মাঠে ফেরার যে আকুতি, বাংলাদেশের জার্সিতে খেলার যে তার এই যে আগ্রহের জায়গাটা, সেইটাকে আমি বিশুদ্ধ চাওয়া বলেই মনে করি। আমি সত্যি সত্যি মনে করি যে বাংলাদেশের জার্সিতে সাকিব খেলতে চান, আবারও খেলতে চান, এবং সেইটা 1-2 বছর না হোক, 1-2 সিরিজ মোটামুটি একটা সময়ের জন্য, কোন সময়ের জন্য হবে, কি সিচুয়েশন হবে সেটা তো আসলে আমরা জানি না, কিন্তু সাকিবের ওই চাওয়ার পূরণ হওয়াটা আসলে কতটা সম্ভব ওইটার সামনে বড় একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। সেইটা সাকিবের ওই পলিটিক্যাল অ্যাফিলিয়েশনের কারণেই, এবং সহসাই যে এই জায়গাগুলো থেকে আসলে চেঞ্জ হয়ে সাকিবকে বাংলাদেশে খেলার অনুমতি দেয়া হবে, আমার কাছে অন্ততপক্ষে সেইটা মনে হয় না। যখন সাকিব ইন্টারভিউতে এটা অফিসিয়ালি বলেন যে তার চিফ অ্যাডভাইজার, স্পোর্টস অ্যাডভাইজারের সঙ্গে আলোচনা হয়েছে, আমি ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের কথা একপাশে সরিয়ে রেখেই বলছি, সেই ক্ষেত্রে তারা আগে অনুমতি দেননি, এখন সিচুয়েশনের কোন জায়গাটাতে পরিবর্তন হলে সাকিবকে দেশে ফেরার অনুমতি দিবেন, এবং সাকিব যেটা বলছেন যে তিনি তার সিকিউরিটি নিশ্চিত চান, সেই নিরাপত্তা নিশ্চিত করার গ্যারান্টিটা তারা দিবেন, ওই জায়গাটা আমি আসলে দেখি না। তবে ক্রিকেটার সাকিবের জন্য এটা আসলে খুবই ট্রাজিক, বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা খুবই ট্রাজিক। আমি আবারও বলছি যে পলিটিক্যাল সাকিবকে আমি একপাশে সরিয়ে রেখে ক্রিকেটার সাকিবের জায়গাটা থেকে বলছি যে সাকিবের মতো বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা যিনি ক্রিকেটার, তিনি তার এই যে চাওয়া, তার এই যে স্বপ্ন, তার এই যে শেষ খেলাটা, ক্যারিয়ার শেষ করাটা দেশের মাটিতে, এই যে ইচ্ছার জায়গাটা, সেই ইচ্ছাটা তিনি যদি পূরণ করতে না পারেন, you never know, বাংলাদেশে তো ক্রিকেটে হতে পারেন, মানে অনেক কিছুই তো হয়েছে, অনেক রকম আশ্চর্য জিনিস আমরা দেখেছি। সো বাংলাদেশ ক্রিকেটের এই জায়গাটা থেকে আরও একবার কি